আপনি কি ভাবছেন একদিন আমিও জিতব, আমার নামটা হবে টিভির হেডলাইনে, আমার স্বপ্নের পেছনে দৌড়ানোটা কি সত্যি হবে? কিন্তু তারপরই শুরু হয় যুদ্ধ, পুরনো বই মুখস্থ করার নিয়ম, এসএসসি এইচএসসিতে ভালো করলেই ভবিষ্যৎ ভালো হবে, এই কথাগুলো যেন মাথার ভিতরে পেরেক ঠোকার মতো। স্বপ্নটা বিশাল, কিন্তু পথটা অনেক অনেক সমস্যায় ভরা। পরিবারের সমস্যা, পড়াশোনার বোঝা, টাকা নাই, টাকার সমস্যা, স্বপ্নটাকে থামিয়ে দেওয়ার হাজারটা কারণ। আর যাদের স্বপ্ন বড় তারাই হয় মানুষের চোখে পাগল ছেলে। এবার পরিবর্তন আসবে এবং সেটি আসবে সেকেন্ড ইন্টারন্যাশনাল generalscience অলিম্পিয়াডের মাধ্যমে। generalscienceolympiad শুধু একটি পরীক্ষার নাম না, এটি একটি আন্দোলন, একটি বিপ্লব।
তুমি কে, আমি কে?
generalscienceolympiad হতে পারে আপনার জীবন পরিবর্তন করার প্রথম ধাপ। একশো বিশটি দেশের সাথে প্রতিযোগিতা, ইন্টারন্যাশনাল লেভেলের রিকগনাইজড সার্টিফিকেট, সাত লক্ষ টাকার প্রাইজ মানি, লাইভ ওয়ার্কশপ, সাথে থাকছে ইনকাম করার সুযোগ, আর sciencebaze তো আছেই, পৃথিবীর প্রথম সায়েন্টিফিক সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম, যেখানে আপনি কানেক্ট হতে পারবেন ওয়ার্ল্ডের ওয়ান টোয়েন্টি কান্ট্রিজের পার্টিসিপেন্টদের সাথে এবং এক্সপ্লোর করতে পারবেন science কে, বিজ্ঞানকে এবং বিজ্ঞানের মজাকে। আপনি হয়তো কোনো এক গ্রাম থেকে অথবা শহরের কোনো এক কোনায়, কোনো এক চিপায় থেকে ভিডিওটি দেখছেন, হয়তো কোনো স্ট্রিট লাইটের নিচে। generalscienceolympiad আপনাকে সেই স্ট্রিট লাইট থেকে স্পটলাইটে নিয়ে আসবে। আপনি যদি সবার মতো হতে চান, আপনি যদি সাধারণ মানুষ হতে চান, তাহলে এই সুযোগ আপনার জন্য না। কিন্তু আপনি যদি চান বিশ্ব জয় করতে, নিজেকে প্রমাণ করতে, ইতিহাস লিখতে এবং পৃথিবীকে বদলে দিতে, তাহলে জেনারেল সায়েন্স অলিম্পিয়াডই হবে আপনার প্রথম ধাপ, আপনার প্রথম যুদ্ধ। মাত্র একশো টাকা, এক প্লেট ফুচকা নাকি আপনার ভবিষ্যৎ, এক প্লেট বিরিয়ানি নাকি আপনার ভবিষ্যৎ? আজকেই রেজিস্ট্রেশন করে ফেলুন, কারণ দেরি করলে ইতিহাস লিখে ফেলবে অন্য কেউ, বিশ্ব জয় করে ফেলবে অন্য কেউ। রেজিস্ট্রেশন করলে এখনই করতে হবে, কমেন্টে দেওয়া লিঙ্ক থেকে।